তাদের হাতে আমাদের নারীরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে এবং যদি তাদের কাছে ক্ষমতা যায় তাহলে কোনো নারী নিরাপদে থাকতে পারবে না, যেখানে বাংলাদেশের অর্ধেক জনশক্তি হচ্ছে নারী। দেশবাসীকে আমি আহ্বান করতে চাই এবং সকলকে এটা জানাতে চাই যে এই বর্বর ও অমানবিক ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যেখানে অন্যরা ভোট চাইতে গেলে আমাদের নারীদেরকে পর্যন্ত অপমান করে ও লাঞ্ছনার শিকার হতে হয়, সেখানে আমরা কিভাবে আশা করতে পারি আমাদের এই ভোটার অধিকার নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই বিষয়ে কি জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
জি, আমরা অভিযোগ রিসিভ কপি আছে। আমরা তো অবশ্যই এখানে আমরা ইউএনের সাথে যোগাযোগ করেছি, থানার সাথেও যোগাযোগ করেছি এবং রিটার্নিং অফিসারের কাছে লিখিত আমরা ঘটনা সেখানে আমরা দিয়েছি। এবং এখানে ইউএনও মহোদয় এবং থানা সেখানে খুবই শীঘ্র, আমি বলবো যে কোনো দেরি হয় নাই, ওনারা যথাশীঘ্র সম্ভব সেখানে ওনারা ওনাদের আইন শৃঙ্খলা রক্ষা করি ভাইদেরকে পাঠিয়েছেন এবং ওনারা কাজ করছেন। ওখানে আমরা বলবো এখানে কোনো দেরি হয়নি। এখানে দুইটা জিনিস, একটা হলো যে আমরা একই কথা দুইবার তিনবার বলে ফেলেছি, আমি রিপিট করব না, কিন্তু এখানে আমাদের নারীদের বোনদের উপরে এখানে আজকে আক্রমণ হয়েছে, এটা আমাদের ভাইরাও সেখানে আক্রান্ত হতে পারেন। এখানে সবাই আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি এবং আইনের প্রতি আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল। তাই কোনো রকম নির্বাচন বিধিমালা লঙ্ঘন যেই করুক না কেন, অবশ্যই নারীদের প্রতি সেটা আরও বেশি এখানে সংবেদনশীল, কিন্তু সেখানে নারী পুরুষ বৃদ্ধ কারো উপরেই তো এটা এই ধরনের আচরণ এটা তো হওয়া আমাদের মনে হয় কেউ কারোই কাম্য নয়।